আজকে আমাদের টপিক হচ্ছে বৃত্তের স্পর্শক। তো বৃত্তের স্পর্শক সম্পর্কে জানার আগে আমাকে জানতে হবে বৃত্তের ছেদক সম্পর্কে। ছেদককে ছেদক হচ্ছে একটি সরল রেখা যা বৃত্তকে দুটি ভিন্ন বিন্দুতে ছেদ করে, অতিক্রম করে। এটা হচ্ছে ছেদক। যেমন এটি একটি বৃত্ত, এই বৃত্তকে এবি সরল রেখা দুটি ভিন্ন বিন্দুতে ছেদ করতেছে অথবা অতিক্রম করতেছে। তো আমি এবি কে বলতে পারবো উক্ত বৃত্তের ছেদক। আচ্ছা, এর পরের টপিকে যদি আমরা যাই, স্পর্শক বা ট্যানজেন্ট কি? স্পর্শক হচ্ছে একটি সরল রেখা যা বৃত্তকে শুধুমাত্র একটি বিন্দুতে স্পর্শ করে। ঠিক আছে, আমার জাস্ট এই পয়েন্টটা মাথায় রাখতে হবে যে বৃত্তকে শুধুমাত্র একটি বিন্দুকে স্পর্শ করে অতিক্রম করে যায়, সেটাই হচ্ছে আমার স্পর্শক বা ট্যানজেন্ট। যেমন এটা যদি একটা বৃত্ত হয়, তাহলে দেখেন এই বৃত্তে তিনটা স্পর্শক আঁকা হয়েছে। এই প্রত্যেকটা সরল রেখা আমার বৃত্তকে একটি পয়েন্টে কি করেছে, সে ইন্টারসেক্ট করেছে বা স্পর্শ করেছে। আ আমরা যদি এখন স্পর্শকের কিছু গুরুত্বপূর্ণ শর্তর দিকে লক্ষ্য করি, তাহলে আমার এই একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে একটি স্পর্শক আর বৃত্তের, হ্যাঁ, শুধুমাত্র একটি সাধারণ বিন্দু থাকে, আর এই সাধারণ বিন্দুকে আমরা বলি স্পর্শ বিন্দু। তো এই যে যেমন একটি বৃত্ত আর এটা হচ্ছে একটা স্পর্শক, এদের একটি কমন পয়েন্ট বা সাধারণ বিন্দু আছে যা বৃত্তেরও থাকবে, যা স্পর্শকেরও থাকবে, আর এই বিন্দুকে বলা হয় স্পর্শ বিন্দু। আচ্ছা, এখন আমরা বৃত্তের স্পর্শক ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক দেখব। তো বৃত্তের স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ ওই স্পর্শকের উপর লম্ব হয়। মানে কি? মানে হচ্ছে এই যে এটা একটি বৃত্ত, আর এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এটা। তো বৃত্তের ব্যাসার্ধ পরিধিকে এই বিন্দুতে ছেদ করে, আর এই বিন্দুতে আমি একটা স্পর্শক অঙ্কন করেছি। তাহলে এই ব্যাসার্ধ আর স্পর্শকের মধ্যে যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণ সবসময় নব্বই ডিগ্রি, অথবা ব্যাসার্ধ আর স্পর্শক সবসময় কি হবে? লম্ব হবে। আ আমরা যদি এখন নেক্সট স্লাইডের দিকে লক্ষ্য করি, আ বহিস্থ বিন্দু হতে স্পর্শকের দূরত্ব।
বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের উপর যে দুটো স্পর্শক আঁকা যায় তাদের দৈর্ঘ্য সবসময় সমান হবে। যেমন এখানে বহিস্থ একটা বিন্দু হচ্ছে পি, পি বিন্দু থেকে আমি বৃত্তের উপর সর্বোচ্চ দুইটা স্পর্শক অঙ্কন করতে পারবো। একটা হচ্ছে পি এ, আরেকটা হচ্ছে পি বি। এবং আমার এই দুইটা স্পর্শক অর্থাৎ P A R P B সবসময় সমান হবে। আমাদের পরবর্তী টপিক হচ্ছে বৃত্তের সাধারণ স্পর্শক বা কমন ট্যানজেন্ট। আচ্ছা, সাধারণ স্পর্শকটা অ্যাকচুয়ালি কি? আহ, দুটি বৃত্তকে স্পর্শ করে এমন সরলরেখাকে আমরা আসলে বৃত্তদ্বয়ের সাধারণ স্পর্শক বলে থাকি। মানে যে স্পর্শকটা আহ, একের অধিক বৃত্তের স্পর্শক তাকে অ্যাকচুয়ালি আমরা সাধারণ স্পর্শক বলি। তো এখানে দুইটা বৃত্ত দেওয়া আছে এবং দুইটা বৃত্তের একটি সাধারণ স্পর্শক দেওয়া আছে। তো শুধু যে দুইটা বৃত্তই হইতে পারে এমন না, এখানে অসংখ্য বৃত্ত হতে পারে। তো সাধারণ স্পর্শক থেকে আহ, বিভিন্ন ধরনের এমসিকিউ আসতে পারে। তো আমরা একটু সাধারণ স্পর্শক সম্পর্কে এখন আরেকটু অ্যাডভান্স জানবো, ঠিক আছে? যে কি কি ধরনের কি কি বেসিকের উপর আমার আহ, প্রশ্নগুলা আসতে পারে। তো সেটা জানার জন্য এখন আমাকে আ সাধারণ স্পর্শক আসলে কিভাবে অঙ্কন করব, আ বিভিন্ন শর্ত দেওয়া থাকবে, কয়টা সাধারণ স্পর্শক অঙ্কন করা যাবে, সেই দিকে আমরা একটু খেয়াল করব। তো বৃত্তের সাধারণ স্পর্শক অঙ্কনের নিয়মাবলী। আ এখানে মোটামুটি পাঁচটা শর্ত দেওয়া হয়েছে এবং মোটামুটি বেশিরভাগ প্রশ্ন এই পাঁচটা থেকেই হয়ে থাকে, ঠিক আছে? যে একটির ভেতরে অন্যটি থাকলে কি হবে, অন্তঃস্পর্শ করলে কি হবে, বা পরস্পর ছেদী, বহিঃস্পর্শ বা সম্পূর্ণ আলাদা থাকলে কয়টি স্পর্শক আঁকা যাবে বা সাধারণ স্পর্শকের সংখ্যা কয়টি হলো। তো এইখানে একটা টেবিল দেওয়া আছে, তো এটা যদি আপনি মুখস্থ করতে পারেন, আহ, এই রিলেটেড আপনি এমসিকিউ অ্যান্সার করতে পারবেন। তো আমরা একটু প্রত্যেকটা আরেকটু ডিটেলসে জানার ট্রাই করি, চলো। সো ফার্স্টে আমরা দেখি একটি অন্যটির ভেতরে যদি অবস্থান করে তাহলে আমার ছবিটা অ্যাকচুয়ালি দেখতে কেমন হবে। আপনি যদি ছবিটা ভিজুয়ালাইজ করতে পারেন, আ তাহলে আপনার জন্য জিনিসটা অনেকটা সহজ হয়ে যাবে। তো আ এই যে এটা একটা বৃত্ত আর এই যে এটা আরেকটা বৃত্ত। তো কখনো কোনোদিন এই দুইটা বৃত্ত দিয়ে একটা সাধারণ স্পর্শক অঙ্কন করা যাবে না। হ্যাঁ, কারণ সাধারণ স্পর্শক কিন্তু একটা বিন্দুতে টাচ করে চলে যাবে। সো এই ছোট্ট বৃত্তকে বা ছোট বৃত্তের যদি আমি সাধারণ স্পর্শক অঙ্কন করতে যাই, তাহলে আমার এই বড় বৃত্তের ভেতর দিয়ে সরলরেখাটা প্রবেশ করাতে হবে। বাট যখন আমি বড় বৃত্তের ভেতরে প্রবেশ করব, তখন কিন্তু আর ওটা স্পর্শক থাকবে না, তখন ওটা ছেদক হয়ে যাবে।
আচ্ছা, পরেরটা যদি দেখি অন্তঃস্পর্শ, যেমন দুইটা বৃত্ত একজন আরেকজনের ভেতরে আছে এবং ভেতর থেকে অন্তঃস্পর্শ করেছে। তো দুইটা বৃত্ত অ্যাকচুয়ালি একটা পয়েন্টে অন্তঃস্পর্শ করে এবং ওই একটা পয়েন্ট দিয়ে আমি সর্বোচ্চ একটা স্পর্শক অঙ্কন করতে পারি। আচ্ছা, এরপরে যদি বলি পরস্পর ছেদে, মানে দুইটা বৃত্ত একজন আরেকজনকে ছেদ করে যাচ্ছে। তো এইভাবেও আমি সর্বোচ্চ দুইটা স্পর্শক অঙ্কন করতে পারবো। এটা একটা, এটা আরেকটা। অনেকে বলতে পারেন, আচ্ছা আমি এই দিক বরাবর একটা স্পর্শক অঙ্কন করি। স্যার আপনি যদি এই দিক বরাবর একটা স্পর্শক অঙ্কন করেন তাহলে আপনি দুইটা বৃত্তের ভেতরে চলে যাচ্ছেন, আর ভেতরে চলে গেলে সেটার স্পর্শক থাকে না, সেটা হয়ে যাবে আমার ছেদক। আচ্ছা, পরেরটা যদি দেখি বহিঃস্পর্শ করেছে, তো এই যে বহিঃস্পর্শ করেছে, হ্যাঁ, এখন এই যে এই দুইটা দিতে পারবো এবং আমি মাঝখান দিয়েও একটা দিতে পারবো, কারণ মাঝখান দিয়ে দিলে সেটা বৃত্তের ভেতর দিয়ে অতিক্রম করবে না, বাইরের একটা বিন্দু দিয়ে সে কি করবে, অতিক্রম করবে। তো বহিঃস্পর্শ করলে আমার তিনটা স্পর্শক অঙ্কন করা যাবে। এবং সবশেষ যদি দেখি যে সম্পূর্ণ দুইটা আলাদা বৃত্ত থাকবে, সম্পূর্ণ যদি আলাদা বৃত্ত থাকে তাহলে সেখানে স্পর্শক অঙ্কন করা যাবে চারটা। সো এই যে চারটা, তো এই বিভিন্ন কন্ডিশনগুলো দেওয়া থাকবে এবং এই কন্ডিশনের সাপেক্ষে আমাকে প্রশ্নে জিজ্ঞাসা করা হবে কয়টা স্পর্শক আমি অঙ্কন করতে পারবো। তো স্পর্শক রিলেটেড পরীক্ষার আমাদের ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সো এখনই চলে যান, চলে যেয়ে দ্রুত আপনি উম, পরীক্ষায় অ্যাটেন্ড করে ফেলেন, দেখেন আপনি কয়টা এমসিকিউ পাচ্ছেন। সো আমাদের আহ, এই ভিডিও নিচে আপনি আপনার মার্কস কিন্তু কমেন্ট করতে পারেন, ঠিক আছে? ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।